আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর চেনের কালেকশন দেখাবো আপনাদেরকে। ওকে ভাইয়া দেখান, অনেক অনেক চেন আছে আপনাদের জন্য আজকে দেখাবো।
লাইট ওয়েট থেকে দেখাচ্ছি।
লাইট ওয়েট থেকে দেখাবো। আচ্ছা, এটা হচ্ছে একদম লাইট ওয়েটের একটা চেন, খুবই সুন্দর।
এটা হচ্ছে 6 আনা 5 রতি,
6 আনা 5 রত্তি। আচ্ছা, তারপর আরেকটা চেন দেখাবো, এটা খুবই সুন্দর, 5 আনা 5 রতি অনলি।
5 আনা 5 রতি,
তারপরে এটা একটা কালেকশন, 4 আনা 5 রতি।
4 আনা 5 রতি।
এটা মাত্র 7 আনা 5 রতি।
এটা হচ্ছে 7 আনা 5 রতি, 6 আনা।
এটা হচ্ছে অনলি 6 আনা। আচ্ছা, এটা
এটা হচ্ছে 8 আনা 1 রতি।
8 আনা 1 রতি। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি এটা, এটা কত?
এটা হচ্ছে 14 আনা 1 রতি।
14 আনা 1 রতি। এটা
এটা হচ্ছে 11 আনা 2 রতি।
11 আনা 2 রতি।
অনেকে ফুল বলের মধ্যে চায় কালারিং।
ফুললি বলের মধ্যে চাই অনেকেই। এটা 1 ভরি 3 আনা 4 রতি।
এটা হচ্ছে 1 ভরি 3 আনা 4 রতি, 4 রতি। পিওর গোল্ডের মধ্যে বল বল প্লাস হচ্ছে ড্রপ পিওর গোল্ড।
আচ্ছা, একদম মানে গোল্ড কালারের মধ্যে একটা বল দেখাচ্ছি, 1 ভরি 3 আনা 5 রতি।
1 ভরি 3 আনা 5 রতি। অনেকে চেনের মধ্যে বল চান।
আচ্ছা, চেনের মধ্যে একটু সুন্দর করে কাজ করা থাকবে। এটা কত?
এটা হচ্ছে 15 আনা 5 রতি।
15 আনা 5 রতি, 1 ভরিরও কম। ইএমআইতে কিন্তু আপনারা নিতে পারবেন সব প্রোডাক্টই। ইএমআইতে হচ্ছে আপনারা 36টা ব্যাংকের মাধ্যমে, যে কোনো ব্যাংকের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। 3 থেকে 36 মাসের আর কি ইএমআইতে।
এখানে একটা আছে বড় মপ চেন,
এটা লং একটা মপ চেন, এটা কত?
এটা হচ্ছে 3 ভরি।
এটা হচ্ছে অনলি 3 ভরি।
এগুলো এখন খুব চলতেছে টার্কিশ।
তারপরে দেখাবো এটা ন্যানোর মধ্যে খুব সুন্দর,
এটা হচ্ছে 1 ভরি 1 আনা 3 রতি, 1 আনা 3 রতি।
1 ভরি 1 আনা 3 রতি। তারপরে এটা আরেকটা সুন্দর কালেকশন,
এটা হচ্ছে 1 ভরি 3 আনা 3 রতি।
1 ভরি 3 আনা 3 রতি। এগুলো খুবই সুন্দর। আচ্ছা, এগুলো
এটা হচ্ছে 11 আনা।
এটা হচ্ছে অনলি 11 আনা।
ঝুমকা চেন চান, ঝুমকার মধ্যে
তারপরে এটা ঝুমকা চেন, একদম খুবই সুন্দর, খুব ভাইরাল, 1 ভরি 3 আনা 4 রতি।
1 ভরি 3 আনা 4 রতি।
এটা আর একটা খুব ওয়ান্ডারফুল একটা কালেকশন,
এটা হচ্ছে 15 আনা 1 রতি।
15 আনা 1 রতি। সো এরকম অনেক কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন রুপায়ন জুয়েলার্স থেকে। খুব সুন্দর সুন্দর কালেকশন।
এটা ঝুমকার মধ্যে চেন, এটা হচ্ছে 8 আনা।
8 আনা। তো চলে আসবেন শোরুমে। এটা হচ্ছে 44 নাম্বার শপ, শোরুম নাম্বার হচ্ছে লেভেল 7 ব্লক এতে চলে আসবেন। আল্লাহ হাফেজ।